আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন খান, আমি অ্যাডভোকেট, সুপ্রিম কোর্ট বারের মেম্বার। আর এই আমার নিজস্ব একটা ল ফার্ম আছে, the legal solutions and general. প্রথমত হচ্ছে এটা আমি বলবো আমার আত্মীয় থেকে আমার এখানে আসা, আত্মীয়র মাধ্যমে এখানে এসে দেন আমার এই পরিবেশটা পছন্দ হয়েছে। বিশেষ করে দেখেছি natural, all are is very nice এবং সিস্টেমেটিক। বিশেষ করে রাস্তাঘাট থেকে শুরু করে আমি যদি সব কিছুই দেখি, তখন আমি এখানে উদ্বুদ্ধ হই। আমার অন্য জায়গায় আসলে একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে আমার যতটুকু পছন্দ না, তার চেয়ে বেশি পছন্দ হয়েছে আমার এই জায়গাটা এবং নিরিবিলি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে সবুজের ছায়া পেয়েছি। হ্যাঁ, সবুজ শ্যামল যেটাকে আমরা বলি, যে ন্যাচারাল বিউটি, হ্যাঁ, যেটা আমরা শহর কেন্দ্রিক থেকে থেকে যে জিনিসটা আমরা পাই না, সে জিনিসটার মধ্যে এখানে আমি কোলাহলমুক্ত একটা পরিবেশ এবং দূষণমুক্ত পরিবেশ, হোয়াট এভার, সব কিছু মিলে আমার কাছে ভালো লেগেছে। সো আমি অন্য জায়গায় আমি প্লটটা না নিয়ে আমি এখানে উদ্বুদ্ধ হই এবং আমার পাশাপাশি এটা is a positive scene to you in for Krishibid society, যে আমার পাশাপাশি আরও কয়েকজন উদ্বুদ্ধ হয়ে এই প্লটে আসে এবং এসে তারাও প্লটটা নিয়ে আর কি। এই হচ্ছে বিষয়। They all are helpful এবং আমি বেসিক্যালি কৃষিবিদের যেই অফিসে আমি নিজেই তারপরে যোগাযোগ করি এবং তারা প্রত্যেকেই আমি মনে করি হেল্পফুল শুধু না, তারা আসলে স্মাইলিং ফেস, যেটা is very important for the customer. হ্যাঁ, তাহলে হেল্পফুল তো প্রতিটা জায়গাতেই করে বা ভালো কথা বলে, কিন্তু যেটা হচ্ছে সার্ভিস দিক থেকে I am satisfied. সব কিছুর মধ্যে হচ্ছে যেটা আমি বলবো যে প্রকৃতিকে আমি প্রাধান্য দেব। প্রকৃতিকে প্রাধান্য দেবো এই অর্থে যে এখানে আমি প্রকৃতিকে কেন ভালোবাসি সবাই, কারণ এখানে কোলাহল মুক্ত, দূষণ মুক্ত, শব্দ দূষণ যেটাকে আমরা বলি, ঠিক আছে, বায়ু দূষণ, অনেক দূষণের সাথে আমরা জড়িত, যে সেইখান থেকে এটা একটা ব্যাপার। তারপরে আরও অনেক কিছু আছে, এটা তো শেষ হবে না। কারণ হচ্ছে কৃষিবিদের আমি এখানে যেটা দেখছি নার্সারি আছে, তো আমার ছেলেমেয়েরা আসলে এই নার্সারি দেখে খুব খুশি হয়, এটাও আমার পজিটিভ দিক, কারণ আমার ভালো লাগে। তারপরে হচ্ছে এখানে ফ্রেশ যে জিনিসগুলি, খাবারগুলো, হ্যাঁ, যে আমি বিশেষ করে এখানে ন্যাচারাল অনেক খাবার আছে, আপনার এখানে পোলট্রি ফার্ম আছে, তারপর হচ্ছে ডেয়ারি ফার্ম আছে, তারপর অনেক কিছু আছে। তো এটার শেষ নাই। হ্যাঁ, যে এখানে না আসবে সে শুধু মিস করবে, আমি এতটুকু বলবো। আশেপাশে একটা মানুষের জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রথমে হচ্ছে সিকিউরিটি, ঠিক আছে। তো আমি এখানে মনে করি ফুল সিকিউরিটি is here, কারণ এখানে আপনার পুরাটাই সারাউন্ডিং এরিয়া, আপনার পুরাটাই হচ্ছে আপনার কি বলে বেষ্টিত, হ্যাঁ, বেষ্টিত যেটাকে আমরা বলি ওয়াল দিয়ে নির্মিত। Not only that, এখানে ফুল সিকিউরিটি ম্যান, মানে আমরা সিকিউরিটি গার্ড যেটাকে আমরা বলি, continuously 24 hours they are living here. তারপরে আরও কি বলবো, এরপরে হচ্ছে এখানে হিউম্যান ডিমান্ডের মধ্যে যেমন স্কুল আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, তারপরে হচ্ছে আরও মানে যেটা আপনার চাহিদা, অর্থাৎ আমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমাদের হাসপাতালটা প্রয়োজন, সেখানে আছে। স্কুল প্রয়োজন হচ্ছে শিক্ষার জন্য, সেই শিক্ষার ব্যবস্থা আছে। এবং বড় বড় ইউনিভার্সিটি, নাম করা ইউনিভার্সিটি এখানে আছে কাছাকাছি, নিয়ার অ্যাবাউট। এটা কৃষিবিদের না হলেও কিন্তু এখানে থেকে যারা এখানে এসে যদি বাড়ি করে, চিন্তা করে যে আশেপাশে কিছু আছে কিনা, আমার ছেলে মেয়েকে কোথাও পড়াবো, সেই ইউনিভার্সিটির নাম করে ইউনিভার্সিটি, ড্যাফোডিল ইউনিভার্সিটি, আরও অনেক university very near about it. এবং আরও ইন ফিউচার এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে শুরু করে আরও কিছু গভর্নমেন্টের যে প্রজেক্ট, তো very short time I think so, এখানে যারা যারা প্রজেক্ট বা প্লট নিবে তারা লাভবান ছাড়া ক্ষতি হবে না।